একটা ছোট্ট মেয়ে বাবাকে হারিয়েছে, বুক ফেটে কান্না চেপে রাখে, কারণ কাঁদলেও কেউ তাকে সান্ত্বনা দেয় না। কারাগারের অন্ধকারে সেই শিশুটির নিঃশব্দ কান্না আজও যেন কাঁদায় আসমান জমিনকে। আপনি কি শুনেছেন বিবি সকিনার শহীদ হওয়ার সেই মর্মান্তিক ঘটনা? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা সকিনা বিবি কিভাবে শহীদ হয়েছিলেন। তাহলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিন। সময়টা ছিল দশই মুহররম একষট্টি হিজরি। বিবি সকিনা ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা। খুব অল্প বয়সে, মাত্র চার বা পাঁচ বছর বয়সেই তিনি কারবালার ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হন। কারবালার প্রান্তরে যখন ইয়াজিদের সৈন্যদলের হাতে একে একে শহীদ হয়ে যাচ্ছিলেন নবী পরিবারের সকল সদস্যরা, তখন সকিনা তার ছোট্ট চোখে দেখেছিলেন সেই রক্তাক্ত দৃশ্য। তিনি দেখেছেন কিভাবে তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নদীপথে যাওয়ার সময় শহীদ হয়েছিলেন, কিভাবে তার প্রিয় ভাই আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রণক্ষেত্রে প্রাণ দিয়েছিলেন এবং সবশেষে তার বাবা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শহীদ হওয়ার সেই হৃদয় বিদারক মুহূর্ত সে উপভোগ করেছিলেন। কারবালার পর ইয়াজিদের সৈন্যরা নবী পরিবারের সকল নারীদের এবং শিশুদের বন্দী করে কুফা ও পরে দমিশকে নিয়ে যায়। একটি ছোট্ট শিশু বিবি সকিনা, যিনি কয়েকদিন ধরে না খেয়ে ক্ষুধার্ত, শুধু কান্না আর কষ্টে দিন কাটিয়েছেন, তাকে বন্দী করে ফেলে রাখা হয় অন্ধকার কারাগারে। কুফার জেলখানায় দিন কাটছে অনাহারে, তৃষ্ণায় আর শীতে তার খুবই কষ্ট হচ্ছিল। তিনি তখনও তার বাবার জন্য কাঁদছেন আর বলছেন, বাবা আপনি কোথায়? আমাকে কোলে নিন, আমি ভয় পাচ্ছি। এক রাতে তিনি স্বপ্নে তার বাবাকে দেখেন। তিনি দৌড়ে যান বাবার দিকে, কিন্তু তখনই তার ঘুম ভেঙে যায়। এরপর থেকে কারাগারে তিনি প্রতি রাতে বাবাকে খুঁজে বেড়াতেন। প্রতিদিন রাতে কান্না করে বলতেন, আমার বাবা কোথায়? আমার বাবা হুসাইনকে এনে দাও। এই কান্না শুনে কারারক্ষীরা বিচলিত হয়ে যেত। একদিন সান্ত্বনা দিতে গিয়ে তারা একটি ঢাকা বক্সে করে তার বাবার কাটা মাথা এনে তার সামনে রাখেন। সেই দৃশ্য, সেই মুহূর্তে বিবি সকিনা বুঝতে পারেন তার আব্বু আর ফিরে আসবে না। তিনি কাটা মাথাকে বুকে জড়িয়ে ধরে অজোরে কাঁদতে থাকেন আর বলতে থাকেন, বাবা এতদিন কোথায় ছিলেন? আমাকে একবার জড়িয়ে ধরুন। এই মর্মান্তিক মুহূর্ত বাচ্চা মেয়েটির হৃদয় আর সইতে পারেনি। তিনি বাবার কাটা মাথা বুকে জড়িয়ে আবারও ঘুমিয়ে পড়েন। ঘুমের মধ্যেই তার প্রাণ চলে যায়, তিনি শহীদা হয়ে যান। এই ঘুমই যেন ছিল তার জীবনের শেষ ঘুম। একজন নিষ্পাপ সেদিন শহীদা হয়ে যান, যার কান্না থেমেছিল চিরতরে। একজন ছোট্ট শিশু, যার অপরাধ ছিল যে সে নবী পরিবারের সদস্য। ইয়াজিদের পশু বাহিনী এমন নৃশংসতা চালিয়েছিল যে সেদিন আকাশ কান্না করেছিল, মাটিও কেঁপে উঠেছিল। প্রিয় দর্শক, বিবি সকিনা এর কবর এখনো পর্যন্ত সিরিয়ার দামেস্ক শহরে রয়েছে, যেখানে প্রতিদিন হাজারো মানুষ এসে চোখের পানি ফেলে, তার জন্য দোয়া করে।
আজও বিবি সকিনার শহীদ হওয়ার সেই কথা যখন আমরা শুনি, তখন আমাদের বুক ফেটে কান্না আসে। এত ছোট বয়সে এত কষ্ট, এত যন্ত্রণা, শুধু ইসলামকে বাঁচানোর জন্য। আমরা কি তার সেই কুরবানি মনে রাখছি? আমরা কি সত্যিই বুঝতে পারছি কারবালার শিক্ষাটা মূলত কি ছিল? সকিনার কষ্ট আমাদেরকে শিক্ষা দেয়, সত্যের জন্য কষ্ট সহ্য করতে হয়, সাহস ও ইমানের পথে থাকতে হয়, আর অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিওটি দেখে কাঁদেন, তাহলে এই শহীদা শিশুর জন্য কমেন্ট বক্সে দোয়া করে যান। ভিডিওটি শেয়ার করুন, যেন আরেকজনও এই সত্য কাহিনী জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুনাম টিভি এন্টারটেইনমেন্ট চ্যানেলের সঙ্গেই থাকুন।